Welcome to my channel Advance Educare JPG. এই ভিডিওর বিষয় হচ্ছে Class 12 3rd semester Sanskrit Paschimbanga উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত নতুন সিলেবাসের গদ্য রাজবাহন চরিতম থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদের পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি হচ্ছে: ১. রাজবাহন চরিতম পাঠ্যাংশটির উৎস কী? এখানে অপশন দেওয়া আছে স্বপ্নবাসবদত্তম, অভিজ্ঞান শকুন্তলম, মালতী মাধবম, আর আছে দশকুমার চরিতম। এখানে সঠিক উত্তর হবে ডি নম্বরটা, দশকুমার চরিতম। এরপর ২ নম্বর এমসিকিউ আছে রাজবাহন চরিতম পাঠ্যটির রচয়িতা হলেন। এখানে সঠিক উত্তর হবে সি, দণ্ডী। তারপর ৩ নম্বর, রাজবাহন চরিতম পাঠ্যটি কোন জাতীয় রচনা? এটা সঠিক উত্তর হবে গদ্য কাব্য। এরপর ৪ নম্বর এমসিকিউ আছে রাজবাহন চরিতের নায়ক হলেন। এটার সঠিক উত্তর হবে এ নম্বরটা, রাজবাহন। তারপর ৫ নম্বর এমসিকিউ আছে রাজবাহন চরিতের নায়িকা হলেন। এটা সঠিক উত্তর হবে অবন্তী সুন্দরী। তারপর ৬ নম্বরে আছে অবন্তী সুন্দরী রাজবাহনের থেকে কোন বৃত্তান্ত শুনেছিলেন? এটা সঠিক উত্তর হবে চতুর্দশ ভুবন বৃত্তান্ত। তারপর ৭ নম্বর এমসিকিউ হচ্ছে অবন্তী সুন্দরী রাজবাহনের কে ছিলেন? এটা সঠিক উত্তর হবে প্রিয়তমা। এরপর ৮ নম্বর এমসিকিউ হচ্ছে রাজবাহন অবন্তী সুন্দরীর কে ছিলেন? এটা সঠিক উত্তর হবে প্রিয়তম। তারপর ৯ নম্বর, রাজবাহন ও অবন্তী সুন্দরী কিসের স্বপ্ন দেখেছিলেন? এটা সঠিক উত্তর হবে সি নম্বরটা, রাজহংসের। তারপর ১০ নম্বর, কার পা শৃঙ্খলে বাঁধা ছিল? এটার উত্তর হবে রাজবাহনের। নেক্সট ১১ নম্বর প্রশ্ন, কিরূপ শৃঙ্খলে পা বদ্ধ ছিল? এটা সঠিক উত্তর হবে রূপার শৃঙ্খলে। এরপর ১২ নম্বর এমসিকিউ হচ্ছে রাজবাহনের প্রতিপক্ষ কে ছিলেন? এটার উত্তর হবে চণ্ডবর্মা। তারপর ১৩ নম্বর এমসিকিউ হচ্ছে চণ্ডবর্মার ভ্রাতা হলেন। এটা সঠিক উত্তর হবে দারু বর্মা। ১৪ নম্বর, দারুবর্মাকে হত্যা করেছিলেন? এটা সঠিক উত্তর হবে পুষ্পদ্ভব।
15 নম্বর এমসিকিউ হচ্ছে চণ্ডবর্মা কার প্রাণীপ্রার্থী হয়েছিলেন? এটা সঠিক উত্তর হবে ডি নম্বরটা, অবন্তী সুন্দরীর। এরপর 16 নম্বর এমসিকিউ হচ্ছে মালব রাজ্যের শাসক ছিলেন? এটা সঠিক উত্তর হবে সি নম্বরটা, মানসার। 17 নম্বর, চণ্ডবর্মা কাকে দেখে ভীষণভাবে রেগে যান? এটার উত্তর হবে ডি নম্বরটা, রাজবাহনকে দেখে। 18 নম্বর এমসিকিউ হচ্ছে রাজহংসের পা কিসে আবদ্ধ ছিল? এটা সঠিক উত্তর হবে বি নম্বর, পদ্ম মৃণালে। 19 নম্বর, রাজবাহন ও অবন্তী সুন্দরী কোথায় উপস্থিত ছিলেন? এটার উত্তর হবে কন্যান্তপুরে। এরপর 20 নম্বর এমসিকিউ হচ্ছে রাজবাহন কেমন প্রকৃতির ছিলেন? এটা হবে সি নম্বর, প্রভাবশালী। চণ্ডবর্মাকে সংবাদ দিয়েছিলেন? এটার উত্তর হবে রক্ষী পুরুষগণ। এরপর আছে শূন্যস্থান ধর্মী বহু বিকল্পীয় প্রশ্নোত্তর। 1 নম্বর শূন্যস্থান হচ্ছে চতুর্দশ ভুবনের বৃত্তান্ত শুনে অবন্তী সুন্দরী ড্যাশ হয়েছিল। এটার সঠিক বিকল্পটি হবে আনন্দ। নেক্সট 2 নম্বর, আমার চিত্তে অন্ধকার বিনাশক ড্যাশ প্রজ্বলিত হল। এখানে হবে জ্ঞান প্রদীপ। এরপর 3 নম্বর শূন্যস্থান হচ্ছে রাজবাহন ও অবন্তী সুন্দরী স্বপ্ন দেখে দুজনেই ড্যাশ হলেন। এখানে হবে সি নম্বরটা, জাগ্রত। 4 নম্বর, রৌপ্য শৃঙ্খলে ড্যাশ বাঁধা ছিল। এখানে হবে অ্যান্সার পা। 5 নম্বর, রাজবাহনকে আবদ্ধ পায়ে দেখে রাজকন্যা ড্যাশ লাগলেন। এখানে সঠিক উত্তরটা হবে উচ্চস্বরে কাঁদতে। এরপর 6 নম্বর এমসিকিউ হচ্ছে রাজবাহনকে ড্যাশ ব্রহ্মনাধম বলেছিলেন। এটা সঠিক উত্তর হবে চণ্ডবর্মা। এরপর আছে স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি চিহ্নিত করো। একদিকে ক স্তম্ভ আছে, আরেকদিকে খ স্তম্ভ আছে। আমাদের প্রথমে স্তম্ভটাকে মিলাবো, তারপরে সেই বিকল্পটাকে নির্ণয় করতে পারবো। তাই দেখি কি আছে ক স্তম্ভে। ক স্তম্ভে আছে অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিলেন। তাহলে অবন্তী সুন্দরী অবজ্ঞা করেছিলেন কাকে? চণ্ডবর্মাকে। তাহলে এটা 1 নম্বরটা হবে সি নম্বর। তারপর 2 নম্বর স্তম্ভ আছে দারুবর্মাকে হত্যা করেছিলেন। তাহলে দারুবর্মাকে হত্যা করেছিলেন হলো পুষ্পোদ্ভব। তাহলে এটার উত্তর হবে ডি নম্বর।
তারপর 3 নম্বরে আছে অবন্তী সুন্দরী প্রিয়তম, অবন্তী সুন্দরী প্রিয়তম ছিলেন রাজবাহন, তাহলে এটা হবে এ নম্বরটা। আর 4 নম্বরে আছে হলো চন্দ্রবর্মাকে সংবাদ দিয়েছিলেন, এটা হবে রক্ষী। তাহলে হচ্ছে হলো দেখো তাহলে কোনটার সাথে মিলছে, তাহলে বিকল্পগুলোর মধ্যে আমরা সি নম্বর বিকল্পটা হচ্ছে সঠিক বিকল্প। এরপর 2 নম্বর স্তম্ভ আছে, 2 নম্বর স্তম্ভের ক স্তম্ভে আছে হলো শত্রুর বশ্যতা স্বীকার করেন, এটা হবে রাজবাহন, মানে 1 নম্বরের উত্তর হচ্ছে ডি নম্বর। তারপর 2 নম্বর আছে পুষ্পোদ্ভবের দ্বারা নিহত, এটা হবে দারুবর্মা, তার মানে 2 নম্বরটা হচ্ছে সি নম্বরটা। তারপর 3 নম্বর আছে রাজবাহনের মতে বিপদ সৃষ্টি করেছেন, এটা হবে বি নম্বরটা দেবতা। আর 4 নম্বরটা হচ্ছে হলো মগধ রাজ্যের শাসক ছিলেন রাজহংস, তার মানে 4 নম্বর হচ্ছে এ নম্বর। তাহলে বিকল্পগুলির মধ্যে তাহলে দেখো সঠিক কোনটা মিলছে, তাহলে এটারও উত্তর সঠিক মিলছিল সি নম্বরটা, তাহলে সি নম্বর বিকল্পতে দাগ দিতে হবে। এরপর পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য থাকবে এই অধ্যায়ের অর্থাৎ রাজবাহন চরিতমের বাকি প্রশ্নগুলির উত্তর। এবং তোমাদের যদি এই ধরনের বিভিন্ন নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা তার নোটিফিকেশন পেয়ে যেতে পারো। এছাড়া তোমাদের কোন বিষয়ের কী ভিডিও লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই বিষয়েও তোমাদের একটি ভিডিও তৈরি করে দেওয়ার।